আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন আমার বন্ধুরা? দেখুন, আজকে কিছু মশলাপাতি নিয়ে এসেছি। মশলাগুলো কি মশলা হয়তো বা আপনারা সবাই চিনবেন। তারপর আমি যেহেতু আজকে কিনে আনলাম এবং রান্না করতে যাব, জিনিসগুলো ঢালবো, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর অনেক অনেক ছোটো বোন আছে, আসলেই তারা দোকানে যেয়ে নামগুলো ঠিক বলতে পারে না, কারণ সঠিক সঠিক নামগুলো তারা জানে না। যারা বড় সংসারী তারা তো সংসার করতে করতে সব কিছু চিনে গেছেন, তাদের কথা তো আমি আসলে বলছি না, ছোটো ছোটো বোনদের কথা বলছি। এটা হচ্ছে স্টার অ্যানিশ। স্টার অ্যানিশ দেখতে একদম স্টারের মতন, একটা ফুলের মতন, একটা ফুলের মতন। স্টার অ্যানিশ দেখতে একটা ফুলের মতন। এই যে দেখুন কি সুন্দর, তাই না? আর ঘ্রাণটা যে কি সুন্দর তার কি বলবো, খুব সুন্দর ঘ্রাণ, যার জন্য এটা বিরিয়ানি মশলার একটা অংশ। আর আসলে দোকানে আপনারা বিরিয়ানি মশলা চাইলে আপনাদেরকে খানিক গরম মশলা দিয়ে দেবে। গরম মশলা কিন্তু একটা অন্য জিনিস, গরম মশলা বিরিয়ানি মশলা কিন্তু এক জিনিস না, কিন্তু দুটোই মশলা। গরম মশলাও বিরিয়ানিতে দিতে হয়, কিন্তু বিরিয়ানি মশলা জিনিসগুলো আলাদা। এটা কি? এটা হচ্ছে গিয়ে গোলমরিচ। হ্যাঁ, এটা গোলমরিচ মানে ব্ল্যাক পেপার বলে, এটা হোয়াইট পেপার। হ্যাঁ, হোয়াইট পেপারটা মাঝখানে দেই। হ্যাঁ, এটা হোয়াইট পেপার মানে সাদা গোলমরিচ, সাদা গোলমরিচ। এটা হচ্ছে যে সাদা গোলমরিচ, হ্যাঁ, কিংবা শাহি গোলমরিচ, শাহি মরিচও বলে, সাহা মরিচ, সাহা মরিচও বলে। আবার আপনি বোঝানোর জন্য সাদা গোলমরিচ বলতে পারেন, সাদা গোলমরিচ। আর এটা হচ্ছে কালো গোলমরিচ। ইংরেজিতে এটাকে ব্ল্যাক পেপার আর এটাকে হোয়াইট পেপার বলা হয়। আর এটা দেখুন, এটার নাম কাবাব চিনি। এটার নাম হচ্ছে কাবাব চিনি। কাবাব চিনি দেখতে গোলমরিচের মতন, কিন্তু কখনোই এটা গোলমরিচ না। দোকানদার যদি আপনাকে কাবাব চিনি বলে গোলমরিচ ধরিয়ে দেয়, আপনি কখনোই সেটা মানবেন না, কারণ কাবাব চিনি কিন্তু সম্পূর্ণ আলাদা। দেখুন, কাবাব চিনির একটা করে ডাল আছে, হ্যাঁ, একটা করে ডাল আছে। দেখুন, গোলমরিচ সম্পূর্ণ গোল, গোলমরিচ হচ্ছে সম্পূর্ণ গোল। কাবাব চিনির একটা করে ডাল আছে। এই দেখুন, এই যে এর কিন্তু একটা ডাল আছে, দেখেছেন? এর একটা ডাল আছে। ব্যাস। এবার দেখুন এটা কি? এটা হচ্ছে শাহি জিরা। শাহি জিরা, আমরা যে সাদা জিরা খাই, এটা কালো রঙের। এটা ঘ্রাণটা আরও তীব্র কড়া, তীব্র কড়া, এটার ঘ্রাণ তীব্র কড়া। আর এটা হচ্ছে পোস্তদানা, দেখতে একদম সুজির মতন। এটা ঢাললে উড়ে যাবে, বাটার আগে ঢালবো হয়তো বা, সবগুলো একটু টেলে তারপর বাটতে হবে। পোস্তদানা আপনি অনেক অনেক তরকারিতে খেতে পারেন। এটা কিন্তু ছোলার ডাল, ঝিঙে এগুলোতেও পোস্তদানা খাওয়া যায়। লুচির সঙ্গে আলুর তরকারি সেটা খাওয়া যায়। এটা আলু বোখারা, এটা একটা বক্সে ঢেলে নাও। হ্যাঁ, এটা একটা বক্সে ঢালো। আলু বোখারাটা এর সঙ্গে মিশিয়েও না, আলু বোখারা খেতে টক মিষ্টি, এটার কিন্তু সুন্দর চাটনি করা যায়। আবার আপনি মাংস সিদ্ধ হওয়ার জন্য মাখানোর সময় দিয়ে দিতে পারেন। মাংস জয়ফল, জয়ত্রী, এটা হচ্ছে জয়ত্রী ফল। জয়ফলের আবরণের ভিতরে যে পাপড়িগুলো থাকে, একটা ফুল শুকিয়ে গেলে তার ভিতরে একটা ফল বের হয়।
তা এই সেই ফুলটা, ফুলের পাপড়িগুলো, এগুলো হচ্ছে জয়ত্রী, আর এর ভিতরে একটা গোল ফল হয়ে যায়, সেটা হচ্ছে জয়ফল। দেখুন, এই হচ্ছে বিরিয়ানি মশলা। বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, এটা হচ্ছে গিয়ে বিরিয়ানি মশলা, এটা হচ্ছে গিয়ে বিরিয়ানি মশলা। আর গরম মশলা কিন্তু এই জিনিসগুলো কিন্তু গরম মশলা না, আপনাদের যখন কোনো বিরিয়ানির দোকানদাররা গরম মশলা মিশিয়ে দেবে খানিক। এই হচ্ছে গরম মশলা, দেখুন চিরচারিতভাবে আপনারা জানেন, এই হচ্ছে কি গরম মশলা। এছাড়া আছে লবঙ্গ, দারচিনি, এলাচি, লবঙ্গ, এগুলো গরম মশলা। আর এই টোটাল সব কিছু মিলিয়ে হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলার কিছু প্রকারভেদ আপনাদের সঙ্গে দেখালাম। হয়তো বা বাবুর্চিরা আরও কিছু মশলা চেনে, অতটা আমরা না কিনলেও হয় বিরিয়ানি। ছোটো ছোটো বোনদের জন্য শেয়ার করলাম। আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্ত, বাই।